নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমাদের বাংলাদেশি মমিন ভাইরা পারে বটে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন গত 2 দিন ধরে ফেসবুক স্ক্রাবিং শুরু হয়ে গেছে। এখন ফেসবুকে ঢুকলে তাদের সেই পুরানো পোস্টগুলি আর খুঁজে পাবেন না। আমেরিকা বিরোধী পোস্ট, ইসরায়েল বিরোধী পোস্ট, গাজার পক্ষে পোস্ট, ইরানের পক্ষে পোস্ট, ট্রাম্পের বিপক্ষে পোস্ট, এই জিনিসগুলি এখন দেখবেন সবাই স্ক্রাবিং শুরু করে দিছে, খুঁজা খুঁজা বাইর করতেছে কবে কি বলছিল, বা স্বপ্নেও যদি কখনো এগুলি বলে থাকে সেই স্বপ্নটাও ভুলে যাওয়ার চেষ্টা করতেছে। এরকমই অবস্থা। ঘটনাটা কি? ঘটনা হলো, আমেরিকা সম্প্রতি ঘোষণা করেছে যে আমেরিকার ভিসার ব্যাপারে তারা আমেরিকা বিরোধী মনোভাব এবং কর্মকাণ্ড খতিয়ে দেখবে এবং সেরকম আমেরিকা বিরোধী, ইসরায়েল বা ইহুদি বিদ্বেষী কর্মকাণ্ড বা মনোভাব থাকলে বা কোনো ধরনের পোস্ট থাকলে তাদেরকে আমেরিকার ভিসা দেওয়া হবে না। এবং তাতেই দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি মমিনদের মানে গায়ে জ্বর এসে গেছে। তারা এখন দিশা বিশা পাচ্ছে না কিভাবে এই তাদের social media স্ক্রাবিং করা যায়। কিন্তু social media স্ক্রাবিং করলেই কি সব সারানো যায়? কোথাও না কোথাও তো এর এই ছিটাফোঁটা থেকে যায়, তাই না? That is called digital footprint. তো দর্শক, যুক্তরাষ্ট্রে বসবাস করার জন্য বা কাজের জন্য আবেদনকারী ব্যক্তিদের এখন থেকে আমেরিকা বিরোধী মনোভাব খতিয়ে দেখা হবে বলে ঘোষণা দিয়েছে এবং এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেদনকারীর কর্মকাণ্ড খতিয়ে দেখার বিষয়টিও রয়েছে। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ এই ঘোষণা দিয়েছে এবং এতে করে এই বিধিনিষেধ এবং এই কড়াকড়ি অভিবাসন বিষয়ক যেই অ্যাক্টিভিস্ট আছে বা আইনজীবী আছে তাদের মধ্যে বেশ উদ্বেগ সৃষ্টি করেছে এবং বলা বাহুল্য, যারা নাকি অভিবাসন প্রত্যাশী, যারা আমেরিকায় স্টুডেন্ট ভিসা বা কাজের ভিসায় বা বিভিন্নভাবে বিজনেস ভিসায় আসতে চান, তাদেরও টনক নড়ে গেছে। তো আমেরিকান নাগরিকত্ব এবং অভিবাসন পরিষেবা অর্থাৎ USCIS সেটা থেকে ইউনাইটেড স্টেটস সিটিজেনশিপ এবং ইমিগ্রেশন সার্ভিস তাদের নীতিমালায় বলেছে যে অভিবাসন কর্মকর্তারা এখন আবেদনকারীদের আমেরিকা বিরোধী কর্মকাণ্ড বা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা বা ইহুদি বিদ্বেষী কার্যকলাপের কোনো প্রমাণ আছে কিনা তা খতিয়ে দেখতে পারবেন। তো এবং তারা মোদ্দা কথায় বলেছে যে we want somebody to come to America who has a good moral character, এবং গুড মোরাল ক্যারেক্টারের এই ক্রাইটেরিয়া হলো আমেরিকা বিদ্বেষ পোষণ করা যাবে না, ইসরায়েল বিরোধিতা করা যাবে না বা ইহুদি বিদ্বেষ থাকতে পারবে না। নীতিমালায় বলা হয়েছে, অভিবাসনের আবেদন পরীক্ষা নিরীক্ষায় সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাই বাছাইয়ের নিয়ম ট্রাম্প প্রশাসন কর্তৃক গত জুন মাস থেকেই চালু করা হয়েছিল। এটি এখন আরও বিস্তৃত করে আমেরিকা বিরোধী কার্যকলাপের অনুসন্ধানের বিষয়গুলিও অন্তর্ভুক্ত করা হবে। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাম্প প্রশাসন কিন্তু ব্যাপক অভিবাসন বিরোধী বা ইমিগ্রেন্ট বিরোধী পদক্ষেপ নিচ্ছে। এবং আপনারা দেখেছেন যে এই আমেরিকার সাউদার্ন বর্ডার মেক্সিকো থেকে প্রতি মাসে 30-40 হাজার করে লোক ঢুকতো অবৈধভাবে, এবং তার মধ্যে মোটামুটি 20-30% ছিল বাংলাদেশি। এই এখন পর্যন্ত, এই জানুয়ারি থেকে এই পর্যন্ত 8 মাসে কিন্তু এই 20,000 লোকও ঢুকতে পারে নাই। মানে প্রতিদিন 4-5 হাজার লোক তো দূরের কথা, বা এর মানে কানাকড়ি 200 লোকও ঢুকতে পারতেছে না, এমন অবস্থা হয়েছে। এবং যারা ঢুকতেছে তাদেরকে কিন্তু সরকার আটক করে তারপরে তাৎক্ষণিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বের করেও দিচ্ছে। So it is closed, like American border is right now closed, এবং তারা চাচ্ছে যে বৈধভাবে যারা আসে তাদেরকেও তারা এমন কাউকে দেশে আসতে দিবে না যারা নাকি এই দেশকে হেট করে অথচ এই দেশে আসতে চায়, ডলারের গন্ধ তারা শুকতে চায়, ডলার পছন্দ করে কিন্তু আমেরিকারে পছন্দ করে না। এই জিনিসগুলি তারা কোনোভাবেই মেনে নেবে না। এবং এরকম একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ছোটোখাটো টিকিট পাইলেও কোনো স্টুডেন্ট তারা বলছে যে তুমি আমেরিকায় পড়াশোনা করতে যাচ্ছ, তুমি পড়াশোনা করবে, তুমি মিছিল করার কি দরকার আছে, তুমি মিটিং করার কি দরকার আছে, প্রতিবাদ করার কি দরকার আছে, তুমি অপরাধ কেন করবে? যখনই এই ধরনের কোনো কিছু আসে তখনই কিন্তু তার ভিসাটা বাতিল হয়ে যাচ্ছে।
এবং তারপরে যদি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, ধরেন বিজনেস ভিসায় বা ভিজিটর ভিসায় আসলেন, আপনি এইখানে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করলেন, আপনার তো ভিসার শর্ত আপনি ভঙ্গ করতেছেন এবং সেই ভিসার শর্ত ভঙ্গ করলে সাথে সাথে তারা ব্যবস্থা নিচ্ছে এবং তাদের ভিসা বাতিল করে দিচ্ছে। এরকম বহু ঘটনা। আপনার দোষী সাব্যস্ত হইতে হবে না, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আসলেই তারা আপনার ভিসাটা বাতিল করে দেবে যে ঠিক আছে, গো ব্যাক এবং আবার ভিসা নাও। এবং সেই ভিসায় উল্লেখ করতে হবে যে আপনি কি অ্যারেস্ট হয়েছেন কিনা বা আপনি কখনো টিকিট খেয়েছেন কিনা, এবং সেগুলি থাকলে you do not have a good moral character, you are not allowed to come to America. তো একজন কর্মকর্তা গত সোমবার জানিয়েছেন যে এই বছর ৬,০০০-এর বেশি স্টুডেন্টদের, শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর গত জুনে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে শিক্ষার্থী ভিসার আবেদনকারীদের আমাদের নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা রাষ্ট্রের মূল নীতিগুলির প্রতি বিরূপ মনোভাব আছে কিনা তা দূতাবাস ও কনসুলেটগুলিকে যাচাই করে দেখতে হবে। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে United States Citizenship and Immigration সার্ভিসের মুখপাত্র ম্যাথিউ ট্রাজেসার বলেন, যারা এই দেশকে ঘৃণার চোখে দেখে এবং আমেরিকা বিরোধী মতাদর্শ প্রচার করে তাদেরকে আমেরিকার সুবিধা দেওয়া উচিত হবে না। তো এই যে আমেরিকা বিরোধী মতাদর্শ প্রচার করে বা আমেরিকাকে ঘৃণার চোখে দেখে, কারা দেখে ভাই এগুলা? আপনি যান বাঙালি পাড়ায় যান, সব কিছুতে মানে আমেরিকার দোষ, আমেরিকার দোষ খুঁজে এটা করে সেটা করে। আমেরিকা এই একটা শয়তানের দেশ, আমেরিকার মোরাল ই নাই, মোরাল ডিক্লাইনে আছে আমেরিকা, সব আমেরিকার সব খারাপ। কিন্তু তারপরও আমেরিকার আসার জন্য লক্ষ লক্ষ টাকা, 30 লাখ 40 লাখ টাকা জীবন বাজি রেখে সমুদ্র সাঁতরিয়ে কাঁটাতারের বেড়া পেরিয়ে কত কিছু, মরুভূমি ডিঙ্গিয়ে পাহাড় ডিঙ্গিয়ে নানানভাবে আমেরিকায় আসার চেষ্টা। অথচ আমেরিকাকে তারা মানে ঘৃণার চোখে দেখে, আমেরিকাকে ঘৃণা, আমেরিকাকে তারা মানে তাদের মতো মনে করে না আর কি, যে আমেরিকা একটা নিম্ন শ্রেণীর একটা দেশ হিসাবে মনে করে, কিন্তু আমেরিকা তাদের আসতে হবে। ম্যাথিউ ট্রাজেসার আরও বলেন, আমেরিকা বিরোধী মনোভাব নির্মূল করতে নীতিমালা ও পদ্ধতি বাস্তবায়নে অভিবাসন সংস্থা প্রতিশ্রুতিবদ্ধ এবং যত দূর সম্ভব পূর্ণ মাত্রায় কঠোর পরীক্ষা নিরীক্ষা ও যাচাই বাছাইয়ের পদক্ষেপগুলো বাস্তবায়নকে সর্বাত্মকভাবে সমর্থন করে।
তো আমেরিকা বিরোধী মনোভাব এটা কি, এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। তো এটার সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া হয়নি, শুধু বলা হয়েছে যে এর মধ্যে তারাই অন্তর্ভুক্ত যারা ইহুদি বিদ্বেষী সন্ত্রাসবাদ, ইহুদি বিদ্বেষী সন্ত্রাসী সংগঠন এবং ইহুদি বিদ্বেষী মতাদর্শ সমর্থন করে। তা আমরা Bangladesh এর আমাদের এই শ্রদ্ধেয় মমিন ভাইদের কাউকে কি খুঁজে পাইবেন যারা নাকি ইহুদি বিদ্বেষ পোষণ করে না, যারা নাকি ইহুদি বিদ্বেষী কোনো সংগঠনের সাথে যুক্ত না? এগুলি কি আপনারা পাইবেন? আমার তো মনে হয় না। তার ইহুদি বিদ্বেষী না শুধু, আমেরিকা বিদ্বেষীও তারা। তারা পারলে মানে তাদের তো কথাই যে আমেরিকাকে দখল করে নিতে হবে, সামহাউ আমেরিকাকে দখল করার একটা মনোবাসনা তাদের মধ্যে রয়েছে। আমেরিকা শয়তানের রাষ্ট্র, আমেরিকা মানে আমেরিকায় তাদের আধিপত্য কায়েম করতে হবে, এটা কিন্তু করার জন্য উঠে পড়ে লেগেছে এবং আমেরিকাও বিষয়গুলি বুঝে গেছে। তো এইখানে অনেকগুলি বিষয় আছে যে আমেরিকা বিরোধিতা কি। প্রাতিষ্ঠানিকভাবে আমেরিকা বিরোধিতা বলা যেটা আমরা বুঝি সেটা হলো যে আমেরিকা একটা ক্যাপিটালিস্ট দেশ, তো এই তাদের মধ্যে তাদের কমিউনিজমের সাথে একটা চিরস্থায়ী বিরোধ আছে। সুতরাং আপনি যদি কমিউনিস্ট হন তাহলে আপনি আমেরিকায় আসতে পারবেন না। এটা স্বাভাবিক যে কমিউনিস্ট যারা আছে তাদেরকে মানে এটা রাষ্ট্রীয় ব্যবস্থার মৌলিক ধারণার বিপরীত বলে মনে করে তারা। সুতরাং কমিউনিস্টদেরকে আমেরিকায় কোনো জায়গা নাই। আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি এইরকম কিছু লেখালেখি প্রচার করেন বা আপনি যদি মনে করেন যে আমেরিকা দখল করে নেবেন, রাষ্ট্র পরিবর্তন করে ফেলবেন, সরকার পরিবর্তন করে ফেলবেন বল প্রয়োগের মাধ্যমে, বা আমেরিকার নীতি পরিবর্তন করবেন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে, সেগুলি তারা করতে দিবে না। তো এইটা নিয়ে প্রশ্ন উঠেছে, অনেকেই প্রশ্ন করতেছে যে ইরানে যে সাম্প্রতিক হামলা করেছে ইসরায়েল বা আমেরিকা, এটার বিরোধিতা করা বা গাজায় এই যে যুদ্ধবিরতির পক্ষে থাকাটা, এটা আমেরিকা বিরোধী বা ইহুদি বিদ্বেষী কিনা। যদি আপনি ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে পছন্দ না করেন অথবা সাউথ পার্কের সাম্প্রতিক পর্বগুলো শেয়ার করেন যেখানে তাকে বা এই হোমল্যান্ড সিকিউরিটির যেই সেক্রেটারি আছেন ক্রিস্টি নোয়েমকে মজা করে এপিসোড করা হয়েছে, তাহলে কি সেটা আমেরিকা বিরোধী হবে কিনা? আমার বক্তব্য হলো, আপনি যদি আমেরিকার নাগরিক না হয়ে থাকেন, আপনি যদি আমেরিকায় আসার প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে সেই বিষয়গুলি অবশ্যই সরকার আমলে নেবে। কারণ আমেরিকান পলিসির বিরুদ্ধে যখন আপনি যাবেন, আমেরিকার রাষ্ট্রের যেই পররাষ্ট্রনীতি বা একটা লক্ষ্য আছে এই সরকারের। সুতরাং যেহেতু সরকার আপনাকে ভিসাটা ইস্যু করবে, সুতরাং সরকারকে ভেবে দেখতে হবে যে আপনাকে ভিসা দেওয়া যায় কিনা। তো এরকম আরও অনেক জিনিস আছে, তবে সবচাইতে যেই বিষয়টা গুরুতর আমি মনে করি যে আপনার গুড মোরাল ক্যারেক্টার বা আপনি আমেরিকার মূল্যবোধের পক্ষে না বিপক্ষে, এইটার জন্য খুব বেশি দূরে যাবার প্রয়োজন নাই। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি শরিয়া আইনে বিশ্বাস করেন কিনা, যদি আপনি শরিয়া, দেখা যাক এই প্রশ্নের জবাবটা কি দেবে, এই প্রশ্নগুলি কিন্তু আসবে। কাউকে কোনো ভিসা প্রত্যাশীকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি শরিয়া আইনকে মানেন কিনা, আপনি যদি শরিয়া আইন মানেন, এটা একদম direct it conflicts with the American value, direct. তারপরে শরিয়া আইন মানেন যদি, বা যদি বলে যে আপনি শরিয়া আইন মানে দেশের প্রচলিত আইন বা সংবিধানের বিপরীতে, মানে কোনটার সুপ্রিমেসি আপনি গ্রহণ করেন, আপনি কি মনে করেন যে আপনার সামনে দুইটা চয়েস দেওয়া হলো, আমেরিকার সংবিধান, আমেরিকার রাষ্ট্রীয় আইন, নাকি শরিয়া আইন, আপনি কোনটা মানবেন? তো আপনি যদি বলেন যে আপনি আমেরিকার রাষ্ট্রীয় আইন মানেন, তাহলে কিন্তু আপনি শরিয়াকে অস্বীকার করতেছেন এবং প্রকারান্তরে আল্লাহর আধিপত্যকে আপনি অস্বীকার করতেছেন। আবার যদি শরিয়া আইনকে মনে করেন যে আমি শরিয়া আইন মানি বা শরিয়া আইনের সুপ্রিমেসি ওভার আমেরিকান কনস্টিটিউশন বা আমেরিকান লকে মানেন, that means আপনি আমেরিকার মতাদর্শের বিরোধী। তো এই প্রশ্ন মানে খুব বেশি দূর যাইতে হবে না, মানে এটা বাছাই করার জন্য যে আপনি কি আমেরিকা বিদ্বেষী নাকি আমেরিকার পক্ষে, বা আমেরিকার নীতিমালা আপনি মানতে উৎসাহী কিনা বা আগ্রহী কিনা, এটা জানার জন্য all they have to ask you, are you for or against the Sharia law. তো আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি নিশ্চয়ই বলতে পারবেন না যে না আমি আমেরিকার আইন মানব, আপনি এটা বলতে পারবেন না, কারণ আপনাকে তো বলা হয়েছে যে কোনো তাগদি আইন চলবে না, একমাত্র আল্লাহর আইনই হইছে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ আইন। সুতরাং যেই মানুষটি মুসলিম, সত্যিকার অর্থে ইমানদার, তিনি তো এটা বলতে পারবে না। আমেরিকার যখন ভিসার জন্য যাবে তখন তো সে কোনোভাবেই মানে শরিয়ার বাইরে অন্য কিছুর প্রতি আনুগত্য প্রকাশ করতে পারবে না, তাহলে এটা প্রবলেম হবে। আর আমেরিকার ভিসা পাইতে হলে কিন্তু আপনাকে আমেরিকার শ্রেষ্ঠত্বই স্বীকার করে নিতে হবে। তাহলে একটা মাইন্ড কাচিপার মধ্যে পড়ে গেলেন না যে আপনার ইমান বা আমেরিকার সংবিধান। তো যারা আমেরিকায় আসতে চান তারা আমেরিকাকেই বেছে নিতে হবে, যারা আমেরিকায় আসতে চান না তারা তো তাদের ইমানের সাথেই থাকবেন, এটা স্বাভাবিক। মানে আমি বিষয়টা এইভাবেই বুঝি আর কি। কারণ এই প্রশ্নটা আপনি তো আইন আদালতকে মানতে হবে, আমেরিকার আইন আদালতকে মানলে অন্য কোনো আইন আদালত মানা যাবে না। আবার মানে আর যদি আপনি আল্লাহকে মানেন, ইমানদার হন, তাহলে তো প্রশ্নই ওঠে না অন্য কোনো আইন মানা। সুতরাং আপনি অটোমেটিকলি ডিসকোয়ালিফাইড, তাই নয় কি? তো কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।